আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে নগদ অ্যাকাউন্ট খুলতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। তো ইতিপূর্বে কিন্তু বাটন ফোন অথবা স্মার্টফোনের ডায়াল প্যাড অপশানে এসে *167# নগদের USD code এটি ডায়াল করে পিন সেট করলেই কিন্তু নগদ অ্যাকাউন্ট খুলে যেত, কিন্তু বর্তমানে এভাবে কিন্তু অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না। তো এখন অ্যাকাউন্ট খুলতে হলে যেটি করতে হবে, আপনার ফোনে নগদ অ্যাপসটি থাকলে অ্যাপসটি ওপেন করবেন, অথবা যাদের নেই তারা প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে অ্যাপটি ওপেন করবেন। তো আমি অ্যাপটি ওপেন করে নিয়েছি, আমার ফোনে আগে থেকে ডাউনলোড করা রয়েছে। তো ওপেন করার সাথে সাথে এমন একটি পেজ ওপেন হবে। এখানে নিচের দিকে দেখুন নতুন অ্যাকাউন্ট খুলুন, এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। আপনার সম্মতি থাকলে এখানে সম্মতি অপশানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর আপনি যে নাম্বারটিতে নগদ অ্যাকাউন্ট খুলতে চান সেই নাম্বারটি এখানে দিতে হবে। তো আমি আমার একটি নগদ অ্যাকাউন্ট নাম্বার বা যে নাম্বারটিতে নগদ খুলতে চাই সেই নাম্বারটি দিয়ে দিলাম। এরপর পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। এরপর আপনার সিমটি যে অপারেটরের সেই অপারেটরের উপর ক্লিক করতে হবে। যেহেতু এয়ারটেল, তো আমি এয়ারটেল অপশানে ক্লিক করলাম। এরপর পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। এখানে দুটি অপশান থাকবে, আপনি কি রেগুলার নগদ অ্যাকাউন্ট খুলতে চান নাকি ইসলামিক। তো যার যেটা পছন্দ। তো আমার যেহেতু রেগুলার, আমি রেগুলার রাখবো। কারোর ইসলামিক হলে ইসলামিক অপশানে টিক মার্ক করে দেবেন। তো আমি রেগুলার রাখলাম। এরপর পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। এরপর আপনার ভোটার আইডি কার্ডের সামনের অংশের পিছনের অংশের ছবি তুলতে হবে। তো এখানে প্রথম যে ক্যামেরা আইকন আছে এখানে ক্লিক করবেন, আপনার ক্যামেরাটি ওপেন হবে। ক্যামেরার নিচে ভোটার আইডি কার্ডটি রাখবেন, সুন্দর করে একটি ছবি তুলে নেবেন। এই যে, তারপর টিক মার্কে ক্লিক করে দিলাম। এরপর আবারও টিক মার্কে ক্লিক করে দিলাম। এরপর দ্বিতীয় যে ক্যামেরা অপশানটি আছে এখানে ক্লিক করে ভোটার আইডি কার্ডটি ক্যামেরার নিচে রাখবেন, পিছনের অংশ। এই যে একটি ছবি তুলে নিলাম। এরপর টিক মার্কে ক্লিক করলাম, আবারও টিক মার্কে ক্লিক করলাম। এরপর পরবর্তী ধাপে ক্লিক করতে হবে বা পরবর্তী অপশানে। আইডি কার্ড প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হওয়ার পরে নাম ঠিকানা সব কিছুই কিন্তু দেখাবে। এই যে, এরপর সব কিছু ঠিকঠাক থাকলে পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। এরপর পুরুষ হলে পুরুষ, ব্যক্তিগত কিছু তথ্য এখানে দিতে হবে। চাকরিজীবী হলে চাকরিজীবী বা অন্য যে কোনো পেশা হলে সেটি দিতে হবে। মুনাফা পেতে যদি চান তাহলে হ্যাঁ অথবা না দিতে হবে। এরপর পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। এরপর আপনার মুখমণ্ডলের বা চেহারার ছবি তুলতে হবে। তো পরবর্তী ধাপে ক্লিক করতে হবে।
তো ছবিটি উঠিয়ে তারপরে পরবর্তী ধাপে আবারও ক্লিয়ারলি পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এরপর অন্য অন্য ডকুমেন্ট থাকলে দিতে হবে, না থাকলে স্কিপ করতে হবে। তো স্কিপ করলাম। এরপর উপরের বক্সটিতে একটি টিক মার্ক করে দেবেন, মানে আপনার সম্মতি আছে। এরপর নিচে এখানে একটা সিগনেচার করে দেবেন। তো আমি এখানে একটি সিগনেচার করে দিলাম। এরপরে পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দিলাম। সব কিছু ঠিকঠাক আছে কিনা একবার দেখে নিতে হবে এখানে। এরপর পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। তো পরবর্তী অপশানে আমি ক্লিক করে দিলাম, এই যে ক্লিক করে দিলাম। আবারও সব কিছু ঠিকঠাক আছে কিনা এখানে দেখাবে, সব কিছু ঠিকঠাক আছে কিনা এখানে দেখাবে। এরপর পরবর্তী ধাপে আবারও ক্লিক করতে হবে। তো আমি এখানে আবারও ক্লিক করে দিলাম। এই যে দেখুন, এখানে ভেরিফিকেশন কোডের মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফিকেশন হবে, কোডটি চলে এসেছে আলো। এই যে এরপর আপনার পিন কোড সেট করতে হবে। তো এখানে একটি পিন কোড দিতে হবে আপনার ইচ্ছা মতো, 1122 দিয়ে দিলাম। পুনরায় আবার সেম পিন কোড দিতে হবে, 1122 দিয়ে দিলাম। এরপর সাবমিটে ক্লিক করতে হবে, তাহলে পিন কোড সেট হয়ে যাবে। সাবমিটে ক্লিক করে দিলাম। এরপর এলো পিন সেট হচ্ছে। এই যে দেখুন, pin set up successful, pin set up successful হয়েছে। এরপর পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। এই যে দেখুন, যেহেতু আমার এই আইডি কার্ডটি, যে আইডি কার্ডটি এখানে আমি দিয়েছি সেটা আমার না অন্য কারোর, আমি জাস্ট দেখানোর জন্য স্টেপগুলো ফলো করেছি। আপনারা অরিজিনাল আইডি কার্ড দিয়ে, যে আইডি কার্ডটা এখনও নগদ খোলা হয়নি সেটি দিয়ে ট্রাই করলেই কিন্তু অ্যাকাউন্টটি খুলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।